আজ দুপুরের লাঞ্চের থালিতে ছিল পাতলা রুই মাছের ঝোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এ আর শালু, এ আর শালু লাইফস্টাইলে সবাইকে welcome. পাতলা রুই মাছের ঝোল করার জন্য প্রথমে মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি আধা ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। তারপর গরম তেলের মধ্যে মাছগুলো ভেজে নিতে হবে। ভাজা মাছগুলো তুলে রেখে অন্য কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছ ভাজা তেলটা দিয়ে মোটামুটি বড় সাইজের একটা পেঁয়াজ কোচানো দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে লাল করে নিতে হবে পেঁয়াজটা। তারপর দিতে হবে আদা রসুনের পেস্ট এবং টমেটো বাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে একে একে দিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো এবং ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। আর যতটা পরিমাণে নুন লাগবে সেই অনুপাতে নুন দিয়ে বেশ ভালোভাবে গ্রেভিটাকে নাড়াতে হবে। যতক্ষণ অবধি না এই গ্রেভি থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালোভাবে গ্রেভিটাকে কষিয়ে নিতে হবে। তারপর তেল ছেড়ে এলে আমি অল্প কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে আর অল্প একটু পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এরপর আরও কিছুটা পরিমাণে পানি আর ধনেপাতা অ্যাড করে ভেজে রাখা মাছগুলো দিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পাতলা রুই মাছের ঝোল। রেসিপিটি আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের মানুষের সঙ্গে শেয়ার করবেন। Thank you.